আমাদের অত্যন্ত প্রিয়জন সুগায়ক Somnath Chattopadhyay, তিনি প্রখ্যাত প্রয়াত সঙ্গীত শিল্পী রামকুমার চট্টোপাধ্যায়ের প্রিয় শিষ্য। তিনি একটি দুর্লভ গান, যা খুব প্রচলিত নয় কিন্তু অসাধারণ, তিনি পেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় বরিষ্ঠ সন্ন্যাসী স্বামী সর্বগানন্দজির কাছ থেকে। স্বামী সর্বগানন্দজি অনেক গুণের অধিকারী, তিনি সুপণ্ডিত, সংস্কৃতজ্ঞ, অসাধারণ সঙ্গীতজ্ঞ। তিনি বর্তমানে অরুণাচলের লামডিঙের রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ। তিনি এই গানটি সম্পর্কে একটি সুন্দর ভূমিকা লিখে দিয়েছেন। গানটি কার, কোথা থেকে এলো এবং এর তাৎপর্য, এও এক দুর্লভ প্রাপ্তি বলা চলে। আমি প্রথমে সেইটি পড়ি, তারপরে সোমনাথ গানটি গাইবে। উনিশশো পঁচাত্তর সালের কথা, এটি লিখছেন স্বামী সর্বগানন্দজি। উনিশশো পঁচাত্তর সালের কথা, আমরা তখন দ্বিতীয় বর্ষের ছাত্র, স্থান বেলুড় বিদ্যামন্দির, উপলক্ষ সঙ্গীত প্রতিযোগিতা। আগের দিন থেকে ছাত্রদের মধ্যে হুড়োহুড়ি লেগে গেছে। শ্রী রামকুমার চট্টোপাধ্যায় আসছেন বিচারক হয়ে, সঙ্গে থাকবেন শ্রী হীরালাল সরখেল এবং Swami Pratyananda মহারাজ। শ্রী হীরালাল সরখেলের মধুর কণ্ঠের গান আমরা তার আগের বছরেও এই উপলক্ষে শুনেছিলাম। Swami Pratyananda ওরফে সর্বজনপ্রিয় Bibhuti Maharaj ওস্তাদ গাইয়েছিলেন।
আমরা মুগ্ধ হয়ে তার গান শুনতাম। পণ্ডিত চিন্ময় লাহিড়ীর কাছে তিনি তালিম নিয়েছিলেন। শ্রদ্ধেয় রামকুমার বাবুর সম্পর্কে আমাদের মহা উৎসাহের আরেকটি কারণ হল, তিনি এই প্রথম বিদ্যামন্দিরে আসবেন। সেই সময় রামকুমার বাবু বিখ্যাত হয়েছিলেন সম্পূর্ণ ভিন্ন ধরনের গায়কী বজায় রেখে বাংলা টপ্পা বাংলা টপ্পা গান গেয়ে সম্পূর্ণ ভিন্ন গায়কিতে। কিংবদন্তি শিল্পী নিধুবাবু বা রামনিধি গুপ্ত ছিলেন বাংলায় টপ্পা গানের প্রবর্তক। নিধুবাবু বিরচিত এই টপ্পা গান গোটা সমাজকে এমনভাবে ছুঁয়ে যায় যে সে গানের প্রসঙ্গ আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃততেও দেখতে পাই। এই টপ্পা গানের শৈলীকে এক বিশেষ বৈঠকি মেজাজে রামকুমারবাবু পরিবেশন করতেন। কলেজের ছাত্রাবস্থায় আমরা অবশ্য এত সব কিছু জানতাম না, তাই বলে উৎসাহের কমতি ছিল না। বিদ্যা মন্দিরের রীতি অনুযায়ী সঙ্গীত প্রতিযোগিতার পরে বিচারকবৃন্দ একটা দুটো গান পরিবেশন করতেন, আর সেই সুযোগে নেপথ্যে প্রতিযোগীদের প্রাপ্ত নম্বরের হিসাব নিকাশ হতো। গড়ে যে সবচেয়ে বেশি নম্বর পেত তাকে প্রথম স্থানাধিকারী বলে ঘোষণা করা হতো। যতদূর মনে পড়ে সেবারে আমি দ্বিতীয় স্থান পেয়েছিলাম। তার চেয়েও বড় কথা, আমাদের বিরাট প্রাপ্তি ছিল রামকুমার বাবু এবং Bibhuti Maharaj এর যৌথ অনুষ্ঠান। পরে শুনেছিলাম চল্লিশের দশকে চলচ্চিত্র জগতে যখন নির্বাক চলচ্চিত্র ছিল তখন তারা দুজনেই প্লেব্যাকে তবলা বাজাতেন কলকাতায়। পরবর্তীতে দুজনেই তবলা ছেড়ে কণ্ঠসঙ্গীতে প্রবেশ করেন এবং তাদের সাধনা এমন এক পর্যায়ে তাদের নিয়ে গিয়েছিল যে আমাদের বালক মন মুগ্ধ চিত্তে নির্বাক হৃদয়ে তাদের গান আস্বাদন করত। দুজনের হৃদ্যতা যে অনেক দিনের পুরনো তা আমরা সেই দিনই প্রথম জানলাম। প্রতিযোগিতার পর ব্রহ্মচারী গণনাথ মহারাজ যখন ঘোষণা করলেন, আমরা পূজনীয় স্বামী প্রত্যয়ানন্দজিকে অনুরোধ করব দু একটি সঙ্গীত পরিবেশনের জন্য, তখন স্বতঃস্ফূর্ত হয়ে রামকুমারবাবু বলে উঠলেন, আমি তবলা বাজাবো। এতটা প্রত্যাশা আমাদের ছিল না। রামকুমার বাবুর তুখোড় হাতের ছোঁয়ায় তবলাও যেন বাংময় হয়ে উঠল। সবচেয়ে মজাদার ব্যাপার হলো, যখন রামকুমার বাবু গাইতে বসলেন তখন Bibhuti Maharaj বললেন, আমি তবলা বাজাবো। আমরা বিভূতি মহারাজের তবলা বাজানো আগে শুনিনি বা দেখিনি। তবলার ওপর দিয়ে একেবারে যেন ঝড় বয়ে গেল। দুজনেই প্রায় সমবয়সী, এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো। বিভূতি মহারাজের গান বৈঠকি অঙ্গের গজলের ছোঁয়ায়, ছোঁয়াটাই বেশি, কাজেই রামকুমার বাবু সেইভাবেই তবলা সঙ্গত করলেন। কিন্তু রামকুমার বাবুর গানের মধ্যে একই সঙ্গে টপ্পার সৌরভ, গজলের ছোঁয়া, বাউলের আবেগ আর বেশ একটা নাটকীয়তা পরিলক্ষিত হতো। কাজে কাজেই রামকুমার বাবুর সঙ্গে তালে তাল মিলিয়ে, ভাবে ভাব মিলিয়ে সঙ্গত করাটা বিভূতি মহারাজের পক্ষে একটু কঠিনই ছিল বলতে হবে। তাই তিনি তবলায় ঝড় তুলে দিয়ে পরিস্থিতি খানিকটা সামলে দিয়েছিলেন। কলেজের ছাত্ররা এত সব বোঝে না, তাই দুই দিক থেকে যখন ঝড় উঠেছে তখন কান ফাটানো হাততালিতে বিকাশ ভবন টলমল করছে। কি সুন্দর লেখা! এবং এই মহারাজের গানটি এখন গাইবেন আমাদের অত্যন্ত প্রিয় গায়ক এবং রামকুমার বাবুর প্রিয় শিষ্য এবং বলা যায় সাতসঙ্গী। আপনারা শুনুন। নমস্কার।
নমস্কার। আজ যে গানটি শোনাবো সেই গানটি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবকে নিয়ে। গানটি লিখেছিলেন Swami Pratyananda বা Bibhuti Maharaj বেলুড় মঠের। ইনি রামকুমার দাদুর খুব বন্ধু লোক ছিলেন এবং দুজনে একসঙ্গে অনেক অনুষ্ঠান করেছেন। আমি একটু বলার চেষ্টা করছি গানটি শিবরঞ্জনীর আগে। পঞ্চবটী পাতায় পাতায় তারি নাম আছে লেখা, প্রেম ভরে যদি ডাকো নাম ধরে, পাবে আজও তারে দেখা। পঞ্চবটীর পাতায় পাতায় তারি নাম আছে লেখা, প্রেম ভরে যদি ডাকো নাম ধরে, আজও পাবে তার দেখা। পঞ্চবটীর পাতায় পাতায় আজও আছে জেগে হয়ে প্রতিধ্বনি, ব্যাকুলতা ভরা সেই মা বাণী। আজও আছে জেগে হয়ে প্রতিধ্বনি, ব্যাকুলতা ভরা সেই মা বাণী, গুঞ্জরে সেই হরি গুণগান, হরি নাম মধু মাখা। পঞ্চবটীর পাতায় পাতায় তারি নাম আছে লেখা, প্রেম ভরে যদি ডাকো নাম ধরে, আজও পাবে তার দেখা। শত দেব দেবী রচিয়া স্বর্গ, করে সেথা আনাগোনা। শতদেব দেবী রচিয়া স্বর্গ করে সেথা আনাগোনা। মহামিলনের গাহে জয় গান, মহামিলনের গাহে জয় গান, যার প্রতি ধুলি কণা। আলো করে আজো কালো রূপখানি, রামকৃষ্ণের মা ভবতারিণী। আলো করে আজো কালো রূপখানি, রামকৃষ্ণের মা ভবতারিণী। দুঃখ ব্যথা ভরা রজনী আধারে জলে যেন দীপ শিখা। পঞ্চবটীর পাতায় পাতায় তারি নাম আছে লেখা। প্রেম ভরে যদি ডাকো নাম ধরে, পাবে তুমি তারি দেখা। নমস্কার।